ঈদ মোবারক।
আমরা এখন ঈদ বাজারে এসছি স্কাই ভিউ শপিং মলে। এখানে সব জেন্টস আইটেম আপনারা জানেন। আমরা এখানের ওনার যে আছেন মোহাম্মদ শামীম আহমেদ, তার সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আপনার ঈদে বেচা কিনা কীরকম?
না, ইনশাল্লাহ তুলনামূলক এবছর মোটামুটি ভালোই হইতে আছে ইনশাল্লাহ। সব কিছু মিলাই আমরা ব্যবসায়িক যারা আছি মোটামুটি ভালোই চলতেছে ইনশাল্লাহ, আমরা হ্যাপি সবাই।
আপনার এই প্রতিষ্ঠানের বয়স কতদিন?
এখানে মিনিমাম 6 বছর।
আপনার এখানে তো প্রচুর কাস্টমার দেখতেছি, আপনার সব জেন্টস আইটেম।
না, তুলনামূলক আসলে আমরা মানুষের কোয়ালিটিফুল প্রোডাক্ট আনি এবং মানুষও পছন্দ করে, বাট দামটাও মানে মানুষের সবার নেওয়ার মানে মিনিমাম প্রাইসে আমরা বিক্রি করি। সামান্য ব্যবসা হলে আমরা ছেড়ে দিই। স্কাই ভিউতে ইনশাল্লাহ মানুষ কেনাকাটা করে খুবই সন্তুষ্ট হয় এবং অনেক দূর থেকে আমাদের মানুষ মনে করে আসে, কেননা আমরা এখানে মানসম্পন্ন পোশাক আনি এবং সবার প্রাইসটাও সবার একেবারে মানে মিনিমাম প্রাইসের ভিতরে থাকে, রিজনেবল প্রাইসে থাকে, যা সবাই খুশি। এখানে আমরা আমাদের এখানে সব নিত্য নতুন প্রোডাকশন আসে, কালেকশন আসে, যেগুলো প্রতি বছরের নিউ কালেকশন এবং প্রতিটাই ব্র্যান্ড, রং গ্যারান্টি সব কিছু মিলাই আমরা আসলে কোয়ালিটিফুল জিনিস রাখি।
আচ্ছা, এখানে অনেক কাস্টমার দেখতে পাচ্ছি আমরা। আমরা দু একজনের সাথে একটু কথা বলতে চাই। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ শাকিল।
আপনি এখানে কি নেবার জন্য আসছেন?
প্যান্ট নেবার জন্য আসছি।
আপনি কি সবসময় এখান থেকেই কেনাকাটা করেন?
জি।
কারণ কি?
কারণ আমরা এখান থেকে মাল কিনে কম দামে পাই, তারপরে মালও ভালো হয়, এই জন্য।
ধন্যবাদ সবাইকে। আমরা সবাই এখন কি ঈদ মোবারক দেবো ইনশাল্লাহ।
ঈদ মোবারক।